নমস্কার বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকের এই আলোচনাটি কেবলমাত্র জ্যোতিষপ্রেমীদের জন্য নয়, বরং তাদের জন্য যারা ডিজিটাল যুগে নিজেদের ভাগ্য বদলাতে চাইছেন ডিজিটাল পদ্ধতিতে। ওকে, কথা না ঘুরিয়ে সরাসরি বলে দিই, হ্যাঁ, যে কে কে ভালো সফল ইউটিউবার হতে পারে বা একজন প্রফেশনাল ইউটিউবার হতে পারে বা ইউটিউব অ্যাস্ট্রোলজির মাধ্যমে এটা আমরা কি করে দেখব যে মানে ভাইরাল কারা হতে পারে। এরকম আমরা অনেক দেখতে পারি যে খুব ভালো এডিটিং স্কিল ভালো, কন্টেন্ট ভালো, খুব দামি ফোন দিয়ে মানে ভিডিও করছে, তারপর তার ভিডিও কোনোভাবে ভাইরাল হচ্ছে না, অথচ একজন ভাঙা মোবাইল দিয়ে কোনো রকম এডিটিং স্কিল ইউজ না করেও সে রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে এবং সে ইউটিউবে ভালো একটা আর্নিং সোর্স করে নিচ্ছে। ঠিক আছে, এগুলো আমরা কি করে দেখব? ঠিক আছে, তো এই আজকের ভিডিওটা অনেক দিন ধরেই আমি বানাবো ভাবছিলাম, সময়ের জন্য বানাতে পারিনি। যারা নতুন তারা যদি ইন্টারেস্টেড হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের জন্যই তো আমি ভিডিওগুলো নিয়ে আসি। এবার আপনারা যদি কমেন্ট বা লাইক বা শেয়ার বা সাবস্ক্রিপশান না দেন, মানে সাবস্ক্রাইব না করেন, তাহলে আমার না এই যে পরিশ্রমটা কেমন যেন একটা নিরুৎসাহিত হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো আমি যে পরিশ্রমটা করছি, অর্থাৎ আমি বাড়িতে ধরুন কথার কথা একজন গৃহকর্ত্রী বা বাড়ির মা রান্না করছে, রান্না করার পরে সেটা কেউ খেলোই না, তখন তার ভালো লাগে না যে সে বিষয়ে। তো আমি আমি আবার রিকোয়েস্ট করবো আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। তো আমরা আবার টপিকে ফিরে যাই। হুম, তো এই যুগে সবার আগে সবার একটা এই চিন্তাধারা কি, আমি রাতারাতি কিছু একটা করে ফেলবো, শর্টকাট। এই শর্টকাটের কারক গ্রহ হচ্ছে রাহু। ওকে, এইবার অনেক প্রাচীন মুনি ঋষিরা ইউটিউব শব্দদের সঙ্গে, মানে ইউটিউব জাতীয় কোনো একটা শব্দের সঙ্গে তাদের পরিচিতিও ছিল না, কিন্তু তারা যশ, খ্যাতি, জনসংযোগ, ঠিক আছে, এই সূত্রগুলো দিয়ে গেছে। আমাদের পুরনো যে অ্যাস্ট্রোলজাররা ছিল বা পুরনো যারা ঋষি, মুনি ঋষি যারা অ্যাস্ট্রোলজিকে রিসার্চ করেছেন বা আমার আপনার কাছে এত সহজ পদ্ধতিতে নিয়ে এসেছেন, তো তারা তো তখন ইউটিউবের জন্য আলাদা কোনো কোনো সূত্র দিয়ে যাননি, কিন্তু সেখানে দিয়ে গেছে কি বললাম, যা যশ, খ্যাতি, জনসংযোগ ইত্যাদি সূত্রগুলো দিয়ে গেছে। আজকের দিনে ইউটিউব হলো তারাই একটা ডিজিটাল সংস্করণ। ঠিক আছে, এর মধ্যে কিছু কিছু গ্রহ আমাদেরকে গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। তার মধ্যে হচ্ছে বুধ, যিনি যোগাযোগের কারক। যারা অ্যাস্ট্রোলজি শিখছেন তাদের ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট। আপনার মন দিয়ে শুনুন যে আমি কিভাবে এগুলো অ্যানালাইসিস করছি। সবাইকে আমি এরকম কিছু কোনো ব্যাপার না, সবাই সবার জন্যই আমি ভিডিও নিয়ে আসি।
ঠিক আছে, আমি জ্যোতিষকে বিক্রি করি না, এই এপিসোড এখনও চলছে, জ্যোতিষ বিক্রি নয়। তো এই এপিসোডে আপনি একজন সহপাঠী হিসেবে আমি আবারও রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করুন, তাহলে আমি আরও খুব ইন্টারেস্টিংভাবে এগুলো নিয়ে আরও বেশি রিসার্চ করবো এবং আপনাদের সামনে সেটা সহজলভ্যভাবে নিয়ে আসবো। ঠিক আছে, শিক্ষা এমন একটা জিনিস, এগুলো যত আমরা বাড়বো, মানে যত ডিস্ট্রিবিউশন করব, তত তার নলেজ বৃদ্ধি হবে। ঠিক আছে, তো যেটা বলছিলাম, বুধ হচ্ছে কি যোগাযোগের কারক, কমিউনিকেশনের কারক, আর যেটা অ্যাস্ট্রোলজিতে হোক আর যে কোনো সাইডে হোক বা ইউটিউবের জন্য তো ইউটিউবের জন্য তো অবশ্যই বিশেষভাবে প্রয়োজন। বুধ হচ্ছে কথা বলা ধরন, গুছিয়ে কথা বলা, তথ্যযুক্ত কথা বলা, এটা হচ্ছে বুধের কারক। শুক্র হচ্ছে গ্ল্যামার। ঠিক আছে, এটা নিয়ে আমি আরেকটু পরে আরও বিশেষ আলোচনা করব। রাহু হচ্ছে ইন্টারনেট, চন্দ্র হচ্ছে জনপ্রিয়তা। এই চারটে গ্রহের মহাসঙ্গম না হলে বা এই চারটে গ্রহের মধ্যে যদি কোনো কমিউনিকেশন না থাকে তাহলে একজন ইউটিউবার হওয়া সম্ভব নয়। ঠিক আছে, তো এবার আমরা নেক্সট চলে যাচ্ছি। আমাদের এই তো গ্রহগুলো ইম্পর্টেন্ট দেখলাম, ঠিক আছে, এই গ্রহগুলো নিয়ে আরও অনেক কিছু বলার আছে। তারপরে আমরা কি বলছি যে আমাদের কিছু তিনটে চারটে ভাব আছে, ঠিক আছে, তো এই তিনটে চারটে ভাব কি কি সেটা এবং কেন সেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলছি। তৃতীয় ভাব, তৃতীয় ভাব কি, এখান থেকে আমরা কমিউনিকেশন, এটা হচ্ছে ইন্টারনেটের ঘর, এটাই হচ্ছে অনলাইন এর ঘর, অনলাইন পদ্ধতি এর ঘর। ঠিক আছে, তো এটা হচ্ছে পরাক্রম বা সাহসের ঘর। ঠিক আছে, এখান থেকে এনার্জির ঘর। এটিতে এইখান এই তৃতীয় ভাব থেকে আমরা কি কি দেখি, এটি আপনার হাত পা, আপনার গলা এবং আপনার সাহসের ঘর। ক্যামেরার সামনে কথা বলাটা একটা সাহসের বিষয় কিন্তু, হ্যাঁ, এডিটিংয়ের দক্ষতা এখান থেকেই আসে। যদি তৃতীয় পতি, তৃতীয় পতি কাকে বলে, আমার বাকি ভিডিওগুলোর মধ্যে আমার দেওয়া আছে, তো সেগুলো আপনি দেখে নিতে পারেন যে পতি কাকে বলে। ঠিক আছে, এবার তাহলে এই তৃতীয় ভাব হয়ে গেল। ঠিক আছে, এই তৃতীয় পতি যদি আপনার খুব ভালো অবস্থায় থাকে তাহলে আপনাকে মানে আপনার মধ্যে এই কোয়ালিটিগুলো দারুণ থাকবে। ঠিক আছে, আপনি খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। এরপরে আছে কি পঞ্চম ভাব, যেটা আমাদের বুদ্ধি, শিক্ষা এবং ক্রিয়েটিভিটির ঘর। ঠিক আছে, ইউটিউব মানেই তো ক্রিয়েটিভিটি, কন্টেন্ট রাইটিং, নতুন আইডিয়া, এই সব মানে এগুলো তো এই ঘর থেকেই সব কিছু নিয়ন্ত্রিত হচ্ছে, সেটা আমরা বুঝতে পেরেছি। যেহেতু পঞ্চম ভাব থেকে আমরা সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি, বুদ্ধি, এডুকেশন, ঠিক আছে, এগুলো। পঞ্চম ভাব যদি পীড়িত থাকে, পীড়িত মানে পীড়িত মানে হচ্ছে যদি পঞ্চম ভাবের প্রতি কোনো খারাপ গ্রহের দৃষ্টি পড়ে গেল বা পঞ্চম পতি কোনো খারাপ ঘরের গ্রহের ঘরে পড়ে গেল, পঞ্চম পতি কোনো গ্রহণযোগে আক্রান্ত হলো, ঠিক আছে, এগুলো নিয়ে আপনার যদি আরও জানার থাকে কমেন্ট করুন, কোনো অসুবিধা না, আমি বিন্দাস ভিডিও আপলোড করতে থাকবো। আপনাদের কমেন্টই আমার কন্টেন্ট।
কারণ আমি চাইবো আপনি যদি শেখেন তাহলে আমার তো উপকার হোক না হোক, আপনার অবশ্যই উপকার হবে। অ্যাস্ট্রোলজি এটা কোনো বিজনেস নয়, এটা হচ্ছে মানুষকে সঠিকভাবে বাঁচার একটা সঠিক পদ্ধতি, যে একটা মানুষ কিভাবে বাঁচলে, মানে কিভাবে জীবন ধারণ করলে তার জীবনে অনেক বড় বড় বিপদ কেটে যাবে, ঠিক আছে? এরকম অনেক, এটা এগুলো তো অবশ্যই বিপদ থেকে মুক্তি অবশ্যই আছে। এরপরে রয়েছে কি, অনেক সময় ভালো সুযোগ আসে আমাদের জীবনে, অনেক যোগকারক গ্রহগুলো না অ্যাক্টিভেট হয়ে যায়, কিন্তু আমরা না জানার কারণে সেগুলোকে নষ্ট করে দিই। ওকে, আবার আমরা টপিকে ফিরে যাই। এরপরে আছে দশম ভাব। দশম ভাব কি? কর্ম এবং প্রতিষ্ঠা। দশম ভাব এটা হচ্ছে এখান থেকেই আমাদের কেরিয়ার। তো আপনি ইউটিউবে এসছেন, ইউটিউবার হতে চাইছেন, ইউটিউবার হতে গেলে আপনাকে তো লাগবে হচ্ছে গিয়ে আপনার কেরিয়ার, ঠিক আছে? আমি যদি জন্মছকে যাই, হুম তো এই দশম ভাব, দশম ভাব হচ্ছে আপনার কেরিয়ার বা প্রফেশন, ঠিক আছে? এটা হচ্ছে, এবার আপনি ইউটিউবকে শখের বশে করবেন নাকি এটি আপনার রুটি রুজি এর প্রধান উৎস হবে, সেটা এই ঘরেই আপনাকে কিন্তু ঠিক করে দেবে যে আপনি কি করবেন। ওকে, এরপরে আছে মোস্ট অফ the important ঘর, সেটা হচ্ছে আপনার একাদশ ভাব। একাদশ ভাব কেন ইম্পর্টেন্ট? এটা হচ্ছে আপনার লাভ, এখান থেকে ইনকাম। একজন ইউটিউবার আসে কি করতে? আপনার যদি এখান থেকে সোর্স অফ ইনকামই না হয় তাহলে আপনি কেন আসবেন এখানে, তাই না? এটা হচ্ছে আপনার লাভের ঘর, ইচ্ছা পূরণের ঘর, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সেই নেটওয়ার্কের ঘর, যেই নেটওয়ার্কের দমে আপনি একজন ভালো বড় মাপের ইউটিউবার হতে পারেন, ঠিক আছে? এখান থেকেই আপনার সাবস্ক্রাইবার আসবে, ঠিক আছে? এখান থেকেই। এটা হচ্ছে সামাজিক স্তর। আগে তো ইউটিউব ছিল না, তখন এটাকে পুরোনো দিনে মুনি ঋষিরা বলতো সামাজিক স্টেটাস, বন্ধু বান্ধব সার্কেল। তো এইগুলোই তো সেটা এখন ডিজিটাল পদ্ধতিতে এসছে ইউটিউব, ঠিক আছে? তবে বুঝে নিতে হবে একাদশ ভাব হচ্ছে কি আয় বা কি বললাম সামাজিক স্টেটাস, ঠিক আছে? এই ঘরেই আপনার ডিজিটাল ফ্যানরা বসে থাকবে। ফ্যান মানে কি? Friend circle. Clear হয়ে গেল। এরপরও আরেকটা ঘর ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, ঠিক আছে? তো এই অর্থ একাদশ ভাব ইনকাম, সেই অর্থ স্টোরেজ হচ্ছে দ্বিতীয় ভাব। ক্লিয়ার করতে পেরেছি? এই কটা ভাব আমাদের জন্য ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে আমাদের কিছু রাজযোগ, যেগুলো আমরা একটু দেখে নিতে হবে, ঠিক আছে? রাজযোগের আসার আগে আমি গ্রহগুলোকে নিয়ে আরও ডিটেলসে আলোচনা করব বলেছি। আজকে চলুন সবাইকে শিখিয়ে দেবো, কাউকে ছাড়বো না, সবাইকে শিখিয়ে দেবো। কারণ শিক্ষা যত আপনি বিস্তার করবেন তত আপনার বৃদ্ধি হবে, ঠিক আছে? এই এমন একটা জিনিস, পুকুর যেমন কাটলে বাড়ে, শিক্ষা যেমন শিক্ষা তেমনই ডিস্ট্রিবিউশন করবেন তবেই বাড়বে।
তো কি কি বলেছিলাম? বুধ, শুক্র, রাহু এবং চন্দ্র ইম্পর্টেন্ট। তো এবার বুধ কেন ইম্পর্টেন্ট? বুধ হলো আপনার বুদ্ধির চালক বা বুদ্ধির কারক গ্রহ, ঠিক আছে? একজন বুদ্ধিমান ব্যক্তি তো কথাটা গুছিয়ে বলবে না, খুব সুন্দর কন্টেন্ট নিয়ে আসতে পারবে যে ওই ব্যক্তি সামাজিক স্তরে বা সামাজিক স্তরে এখন কি কন্টেন্ট চলছে, সেই কন্টেন্ট ক্রিয়েটিভিটি এগুলো বুধ নিয়ে আসবে, ঠিক আছে? এইবার যারা টেক চ্যানেল বা এডুকেশন চ্যানেল চানাল চালান তাদের জন্য বুধ বুধ হচ্ছে কী হবে? তুঙ্গশ্রী, মানে তুঙ্গশ্রী মানে উচ্চস্থ অবস্থায় বা স্বক্ষেত্রী হওয়াটা বিশেষ জরুরি। কারণ বুধ দুর্বল হলে ভিডিওর টাইটেল বা ট্যাগ নির্বাচনে আপনি সবার আগে ভুল করবেন, আপনাকে টাইটেল খুঁজে পাবেন না, কি টাইটেল দেবেন, এমন কিছু টাইটেল দিয়ে ফেললেন যেটা আপনার মানে কন্টেন্টের সাথে ম্যাচ করছে না, পাবলিক বুঝতে পারছে না, আপনি ট্যাগ দিচ্ছেন, ট্যাগ করাচ্ছেন, কিন্তু সেই ট্যাগ আপনার কাজে আসছে না, ঠিক আছে? ট্যাগ ভুলভাল করছেন। আচ্ছা, এরপরে আছে কি শুক্র। শুক্র হচ্ছে কি বলে এটাকে, কাব্য দৃশ্য বা ভিজুয়াল অ্যাপিল হলো শুক্র, ঠিক আছে? যদি আপনার চ্যানেলে ফ্যাশন, লাইফস্টাইল বা ট্রাভেল নিয়ে নিয়ে হয় তবে শুক্রের কৃপা ছাড়া আপনি গ্ল্যামার আর হতেই পারবেন না। আবার শুক্র হচ্ছে ওয়েলথ, ওয়েলথ, ঠিক আছে? মানে কি হয় আমাদের জীবনে যা আমরা ভৌতিক সুখ অর্জন করব বা ভৌতিক সুখ ভোগ করব সেটা শুক্রের আন্ডারে আছে, তার মধ্যে টাকা পয়সা শুক্রের আছে, ওয়েলথ, ঠিক আছে? আচ্ছা, সুখ শুক্রের আন্ডারে। এরপরে আরও যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রাহু। রাহু হচ্ছে মায়ার গ্রহ, ঠিক আছে? ইনি এই আধুনিক মায়া মানেই তো এখনকার যুগে, আধুনিক যুগে মায়া মানে কি? ইন্টারনেট। যেই বাচ্চা ফোন নিয়ে বসে আছে সে মায়ায় পড়ে যাচ্ছে, ঠিক আছে? ইন্টারনেটের নেশা। রাহু মানে আপনি যদি এখন ভাবছেন রাহু মানে তো নেশা, হ্যাঁ ইন্টারনেটে তো ওয়ান টাইপ অফ নেশা, আপনি নিজে ফিল করে দেখুন যে আগের মানুষ কি করতো আর এখন মানুষ কি করে, ঠিক আছে? তো এই রাহু হচ্ছে তাহলে কি নেশা, ওকে? হ্যাঁ, এটা আরও কি কি আছে? রাহু মানে হচ্ছে আউট অফ the box চিন্তা। এবার যারা খুব দ্রুত ভাইরাল হতে চান তাদের চকে রাহু তৃতীয় বা দশমভাবে খুব শক্তিশালীভাবে থাকতেই হবে। রাহু আপনাকে রাতারাতি জিরো থেকে হিরো বানাতে পারে, ঠিক আছে? বানাতেও পারে নয়, এটা বানাতে পারে। এই রাহুর মধ্যে এতটাই পাওয়ার আছে, এটা হচ্ছে আউট অফ বক্স, ঠিক আছে? যেটা আপনি বক্সের মধ্যেও কন্ট্রোল করতে পারবেন, এটা হচ্ছে আনকন্ট্রোল এনার্জি, এটা আপনাকে রাতারাতি ভাইরাল করে দিতে পারে।
এরপরে যেটা ইম্পর্টেন্ট একটা গ্রহ হচ্ছে চন্দ্রদেব। চন্দ্র হলে চন্দ্র কি হচ্ছে? চন্দ্র হচ্ছে আবেগ। এটা কিসের আবেগ? জনগণের আবেগ। আপনার ভিডিও দেখে যদি মানুষ ইমোশনালি মান মানে কানেক্টেড না হন, ঠিক আছে, তবে সেই ভিডিও কি ভাইরাল হবে বা সেই ভিডিও কিছু আসবে? ঠিক আছে, মানুষ আপনাকে পছন্দও করবে না, লাইকও করবে না, শেয়ার করবে না, ঠিক আছে। তাহলে কি হবে? চন্দ্র হচ্ছে জনগণের আবেগ বা ইমোশন। আপনার ভিডিও দেখে মানুষ যদি ইমোশনাল কানেকশন না পায় তবে কেউ শেয়ার করবে না। চন্দ্র ভালো থাকলে আপনি মাস অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবেন, ঠিক আছে, আপনি একটা বৃহৎ কমিউনিটির কাছে আপনি পৌঁছাতে পারবেন চন্দ্রদেব, ঠিক আছে। এরপরে আমরা যদি কিছু রাজযোগ নিয়ে আলোচনা করি তাহলে সেই যোগগুলো অবশ্যই ইম্পর্ট্যান্ট। তো আমরা দেখে নিই। প্রথমেই হচ্ছে একটা বুধাদিত্য যোগ, যেটা বুধ এবং আদিত্য নামের মধ্যেই দুটো গ্রহ লেখা আছে, বুধ এবং আদিত্য। সূর্য এবং বুধের মিলনে তৈরি হয় এই মহাযোগ। এটি ব্যক্তির বাচনভঙ্গি অত্যন্ত কি করে ইন্টারেস্টিং বানায় এবং এই ব্যক্তির মধ্যে ক্রিয়েটিভিটি মানে ক্রিয়েটিভ আইডিয়া এবং মানুষকে মানে কি বলে কোনো জিনিসকে বোঝাতে বিশেষভাবে এদের কাছে সেই সক্ষমতা থাকে, যাদের জন্মছকে এই যোগটি থাকে। এইবার জন্মছকে সব জায়গায় যোগটি থাকলে হবে না, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু ভাবের মধ্যে এই যোগ থাকতে হবে। বিশেষ করে যদি পঞ্চম ভাবে থাকে, দশম ভাবে থাকে, তৃতীয় ভাবে থাকে, তাহলে এই বিশেষভাবে কাজ করে। কিন্তু এটি যদি দ্বাদশভাবে অষ্টম ভাবে থাকে, এগুলো কোনো কাজে আসে না, ঠিক আছে। তবে এগুলো করা যায়, এগুলোকে গাইডেন্সের প্রয়োজন হয়, এর জন্যই রেমিডির আবিষ্কার হয়েছিল, ঠিক আছে। কারো যদি এরকম থেকে থাকে গাইডেন্স নিতে চান তো আপনি মেসেজ করুন, ইনবক্স করুন, কোনো ব্যাপার নয়। এরপরে আছে গজকেশরী। গজকেশরী যোগ, এটা একটা লক্ষ্মী যোগ, ঠিক আছে। এর মধ্যে কি এসছে? এর মধ্যে চন্দ্রমা এবং বৃহস্পতির একটা সংযোগের ফলে মানুষের মধ্যে এই সম্মানটা তৈরি হয়। এখানে দেখুন বৃহস্পতি এবং চন্দ্রমা সংযোগ আছে। যদি এরা একই সাথে বসে থাকে, আমি কালারটা চেঞ্জ করে নিই, সরি, এরা যদি জন্মছকে চন্দ্র প্লাস বৃহস্পতি একই ঘরে বসে থাকে বা একই রাশিতে বসে থাকে বা একই নক্ষত্রে বসে থাকে, ঠিক আছে, তাহলে এই যোগ নির্মাণ হয়। এর এই যোগের মধ্যে কি বললাম, চন্দ্র হচ্ছে ইমোশন, বৃহস্পতি হচ্ছে কি জ্ঞান। তো ওই ব্যক্তির ভিডিওর মধ্যে কি থাকবে? প্রচুর প্রচুর শিক্ষামূলক বা মানে নলেজেবল ভিডিও থাকবে এবং সেটা দীর্ঘস্থায়ী চলবে। এর জন্যে বিভিন্ন বড় বড় যারা শিক্ষার চ্যানেলগুলো ছাড়েন, ঠিক আছে, বা মোটিভেশনাল স্পিকার যারা হন, তাদের ভিডিওগুলো লং টার্ম ধরে চলতে থাকে সমাজে।
ইউটিউব এগুলো চলতে থাকে। এই ভিডিওর ফলে মানুষের কাছ থেকে আপনি সম্মান পাবেন, ঠিক আছে, এবং চ্যানেল খুব ইজিলি গ্রো করে যাবেন। মানুষকে রিকোয়েস্ট করতে হবে না আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। ও হ্যাঁ, আপনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার গজকেশরী যোগ নেই, এর জন্য আমাকে রিকোয়েস্ট করতে হচ্ছে। এরপরে আছে কি পঞ্চ মহাপুরুষ যোগ। পঞ্চ মহাপুরুষ যোগ, এর মধ্যে বুধের শক্তি দেখা হয়, শুক্রের বিলাসিতাও দেখা যায়, ঠিক আছে। পঞ্চ মহাপুরুষ এই যোগ থাকলে মিডিয়া জগতে আপনি সম্রাট হয়ে উঠবেন। মিডিয়া মানে তো ইউটিউব। এখনকার যুগে ইউটিউবের একটা ভালো স্ট্যাটাস আছে। অনেকে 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 মিডিয়া মানে এই নিউজ চ্যানেল দেখে, তো ইউটিউবে অনেক ভালো ভালো নিউজ রিপোর্টার আছেন এখন, যাদের খুব অনেক অনেক বেশি ফলোয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, অনেক বড় চ্যানেল আছে, ঠিক আছে। এর মধ্যে আরেকটা যোগ, সেটা হচ্ছে রাহু এবং বুধের সংযোগ। এটাকে আমাদের ডিজিটাল ভাষায় নাম দেওয়া হচ্ছে ডিজিটাল সাকসেস যোগ। রাহু হচ্ছে ইন্টারনেট, কি বলেছি প্রথমেই, রাহু হচ্ছে ইন্টারনেট, আর বুধ হচ্ছে কি কমিউনিকেশন। তো ইন্টারনেটের মাধ্যমে যিনি কমিউনিকেশন করতে পারেন, সে তো ইউটিউবে খুব ভালো কন্টেন্ট ক্রিয়েটার হবেন, তাই না? এইবার আপনাকে আমি সব বলে দিলাম, যোগ বলে দিলাম, ঘর বলে দিলাম, কোন কোন ভাব ইম্পর্টেন্ট, তারপরে কোন কোন গ্রহ ইম্পর্টেন্ট সেগুলো বলে দিলাম, ঠিক আছে। এরপরেও যদি আপনি কিছুই না বুঝতে পারেন বা আপনার কাছে এগুলো থাক রয়েছে, কিন্তু এই সমস্ত কমিউনিকেশন বা কম্বিনেশন বা যোগগুলো রয়েছে, তারপরও আপনার কিছুই হচ্ছে না, এর জন্যে আপনাকে কি করতে হবে, এই গ্রহগুলোর পাওয়ার সম্পর্কে জানতে হবে, ঠিক আছে। তো গ্রহেদের কি করতে হবে, একটা প্রতিকার করাতে হয়, ঠিক আছে। গ্রহের প্রতিকারের মাধ্যমে আপনার অনেক প্রবলেম ঠিক হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই প্রতিকারগুলো শেষ করার মানে করার আগে আমি দুই একজন ইউটিউবারের নাম নিয়ে নিই, তাদের তারা কেন এত ভাইরাল, এত ভাইরাল কি। তার মধ্যে রয়েছে সৌরভ জোশি, যিনি মানে মানে অনেক বড় একজন ব্লগার, ঠিক আছে। এবার তার জন্ম সময় যদি আমরা বিশ্লেষণ করে দেখি না, তার সিংহ রাশিতে বুধাদিত্য যোগ রয়েছে, ঠিক আছে। ডেট অফ বার্থ হচ্ছে আটই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই, সৌরভ জোশি। এনার হচ্ছে সিংহ রাশিতে বুধাদিত্য যোগ রয়েছে। বুধাদিত্য আমি কি বলেছি, ক্রিয়েটিভিটি। সিংহ রাশি হচ্ছে রবির নিজস্ব ঘর, ঠিক আছে। এটি অত্যন্ত শক্তিশালী বুধাদিত্য যোগ হয়েছে। সিংহ রাশি হলো রাজকীয় রাশি, ঠিক আছে। এখানে আত্মবিশ্বাস অত্যাধিক বেশি পাওয়া যায় এবং বুধ তাকে মানে প্রতিদিন সাধারণ ঘটনাকে সুন্দরভাবে উপস্থান মানে উপস্থাপন করার একটা পাওয়ার দিচ্ছে বা ক্ষমতা দিচ্ছে, ঠিক আছে। এরপরে রয়েছে শুক্রের প্রভাব। ভিডিও এবং ব্লগিংয়ের জন্য শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার ছকে শুক্রের অবস্থান তাকে ক্রিয়েটিভিটি, ভিজুয়াল ইত্যাদি তৈরি করতে হেল্প করছে। তারপরে রাহু চন্দ্র যোগ রয়েছে তার জন্মছকে, রাহু এবং চন্দ্রের অবস্থান একসাথেই রয়েছে, যার জন্য উনি কী করছেন, সোশ্যাল মিডিয়াতে এই যে রাহু এবং চন্দ্রের অবস্থান একই ঘরে রয়েছে, যার জন্য উনি কী করছেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে সাহায্য করছে এই যোগ। আর যদি আপনি কারণ জিজ্ঞেস করেন রাহু, তাহলে কি বললাম? আধুনিক বা ডিজিটাল প্ল্যাটফর্ম, চন্দ্রমা হচ্ছে ইমোশন। এরপরে যে টেকনিক্যাল গুরুজি আছে, টেকনিক্যাল গুরুজির কী হয়েছে? বৃষ রাশিতে সূর্য এবং বুধ রয়েছে। তারপরে কি রয়েছে এনার? এনার হচ্ছে বৃষ রাশিতে, হ্যাঁ, বৃষ রাশি শুক্রের, এখানে যদি বুধাদিত্য যোগ থাকে তাহলে কি হবে? এটি হচ্ছে স্থির রাশি, যা এনাকে টেকনিক্যাল বিষয়ে গভীর জ্ঞান এবং ধৈর্য দেয়। স্থির রাশিতে ধৈর্য দিচ্ছে, ঠিক আছে। রাশির অনেকগুলো তত্ত্ব আছে, রাশি তত্ত্বের মধ্যে কী আছে? চর, স্থির, দ্বিস্বভাব রাশি। আপনি যদি না জেনে থাকেন ভিডিও দেওয়া আছে, কোনো প্রবলেম নেই, ওখানে যান, শিখে নিন, কোনো সমস্যা নেই। শিখলে আপনার বাড়বে, কি বাড়বে? নলেজ। বুধের শক্তিশালী অবস্থানের কারণে এই বাচনভঙ্গি এবং গ্যাজেট রিভিউ এত নিখুঁত দিতে পারেন উনি, আর খুব পপুলার। অনেকেই রিভিউ দিচ্ছে কিন্তু ওনারটা খুব বেশি পপুলার। তারপরে আমরা কি করি? ও সরি, তার তার জন্ম থেকে এরপর কি আছে? শনির অবস্থান। শনি হচ্ছে শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমকে শেখায়, ঠিক আছে। তো এনাকে কঠোর পরিশ্রমী বানিয়েছে শনিদেব, যা তাকে দীর্ঘ সময় ধরে এক নম্বর টেক ইউটিউবার হিসেবে টিকিয়ে রেখেছে। শনি তাকে শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমী হওয়ার ক্ষমতা দিয়েছে, যা তাকে দীর্ঘ সময় ধরে এক নম্বর চ্যানেল হিসেবে টিকিয়ে রেখেছে। এবার হচ্ছে কি রাহুর প্রভাব। রাহুর কৃপায় তিনি ইন্টারনেটের মাধ্যমে বিশ্ব জুড়ে পরিচিতি পেয়েছেন। রাহু তো বলেই দিয়েছি না, রাহু হচ্ছে আউট অফ the box, ঠিক আছে, সিস্টেমের বাইরে। রাহু নাকি যদি ভাইরাল করিয়ে দেয় তো কেউ আটকাতে পারে? রাহুর হচ্ছে এরকম পাওয়ার। এরপরে কি আছে? সন্দীপ মাহেশ্বরী। সন্দীপ মাহেশ্বরী কী নিয়ে ভিডিও বানায়? ইনি হচ্ছে মোটিভেশনাল স্পিকার। এবারে আমি আগে আলোচনায় কী বলেছিলাম? চন্দ্র এবং বৃহস্পতি। চন্দ্র হচ্ছে ইমোশন এবং বৃহস্পতি হচ্ছে তার নলেজের কারণ। জন্মছকে এনার যদি ডেট অফ বার্থ আমরা জানতে চাই, আঠাশে সেপ্টেম্বর উনিশশো আশি, ঠিক আছে। এনার জন্মছকে গজ গজকেশরী যোগ আছে, তার ছকে চন্দ্র এবং বৃহস্পতির শুভযোগ থাকা প্রত্যেকটা ভিডিওর মধ্যে কী আছে? সামাজিক সম্মান, জ্ঞান এবং বিপুল জনপ্রিয়তা পেয়েছে। চন্দ্রের অবস্থান কোথায়? বৃষ রাশিতে, হুম, যা এনাকে মানসিক স্থিরতা দেয়, যা তিনি সেমিনারের মাধ্যমে অন্যদের মধ্যে ছড়িয়ে দেয়। তারপরে কি কন্যা রাশিতে এনার বুধ রয়েছে। এবার কন্যা রাশি হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি, এখানে বুধ উচ্চস্থ হয়। সন্দীপ মাহেশ্বরী কি হচ্ছে? সাফল্যের মূল চাবিকাঠি হলো তার এই বুধ। কন্যা রাশিতে বুধ নিজের ঘরে অত্যন্ত শক্তিশালী হয়, এই কারণেই তার কথা বলার ক্ষমতা একটা মানে দারুণ। তারপরে মানে তার যে কথা বলার মানে স্কিল, সেটা মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেটা দেখছে এবং তাদের জীবনে সেটা খুব মানে ইমোশনালিভাবে অ্যাটাচ হয়ে যাচ্ছে।
তো এবার এরকম তো অনেক ইউটিউবার আছে, সবার তো আর চ্যানেল নিয়ে এত ডিসকাশন করা যায় না, এমনি লম্বা হয়ে গেছে, এখন রেমেডি পার্ট দেওয়া বাকি আছে। এদের সবার ছকে একটা মিল আমরা কিন্তু পেয়েছি, সেটা হচ্ছে বুধ, শুক্র, রাহু, চন্দ্র, ঠিক আছে, এদের শুভ প্রভাব অবশ্যই লাগবে, ঠিক আছে। এই মানে এদের কুণ্ডলী আমরা বিচার করে দেখ, মানে যেটা বুঝলাম যে আজ কেন তারা এত কোটি কোটি মানুষের কাছে জনপ্রিয়, ঠিক আছে। তো জনপ্রিয়তাই হচ্ছে ইউটিউবের মেন বেস। তাহলে এবার আমরা রেমেডি পার্টে চলে যাই। যদি আপনার দেখা গেলো যে আপনি কথা গুছিয়ে বলতে পারছেন না, কন্টেন্ট লিখছেন বা স্ক্রিপ্ট লিখছেন সেটা ক্লিয়ার করতে পারছেন না, মুখে কথা আটকে যাচ্ছে, তো তখন আপনি কী করুন, শ্যুট করার আগে মুখে একটা ছোট্ট এলাচ রাখুন, যাতে আপনার মুখে কোনো রকম কিছু না বোঝা যায়, এরকম একটা মুখে ছোট্ট দেখে একটা এলাচের দানা রাখুন, সবুজ এলাচ। হুম তারপরে ভগবান গণেশকে স্মরণ করুন। এগুলো খুব ভালো কাজ করবে বুধের জন্য। শুক্রের জন্য কী হচ্ছে, আপনি সবসময় পরিষ্কার থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে শুক্রের প্রতিকার। আপনি যদি স্নান না করেন তাহলে শুক্র আপনার ড্যামেজ হতে শুরু করবে, কেতু বাড়তে থাকবে। তারপরে কি, ভিডিও করার সময় হালকা সুগন্ধি বা পারফিউম ইউজ করুন। আপনার ঘরে একটা সুন্দর ধূপ ইউজ করুন যেটার মধ্যে খুব সুন্দর স্মেল আছে, ঠিক আছে। আপনি খুব ভালো ডেকোরেশন করুন, এতে কি হবে, আপনার শুক্রের ভাইব্রেশন বাড়বে। এরপরে কি, রাহুর প্রতিকার। যদি আপনি এরপরে গ্রহ হচ্ছে রাহু বলেছিলাম, তো রাহু হচ্ছে টেকনোলজি, তাই আপনি টেকনোলজি নিয়ে পড়াশোনা করুন। আপনি নেশাকর দ্রব্য ইউজ করবেন না যখন আপনি ভিডিও বানাবেন, ঠিক আছে। তো সেই প্রতিকার নিয়ে বলছি, যেটা এতক্ষণ ধরে বলতে চাইলেও বলতে পারিনি, কারণ একটার পর একটা টপিক উঠে আসছিল। তো প্রতিকারের মধ্যে আমরা কী কী গ্রহ নিয়ে প্রতিকার করব? বুধ, শুক্র, রাহু এবং চন্দ্র, এই চারটে গ্রহকে নিয়ে আমরা বিশেষভাবে প্রতিকার করব। তো বুধের প্রতিকার, সবার জন্য প্রতিকার আলাদা আলাদা হয়, আমি আগেও বলেছি এখনও বলছি, প্রতিকার আলাদা আলাদা। তা আমি র্যান্ডাম কিছু প্রতিকার বলে যাচ্ছি যেগুলো আপনার প্রয়োজন লাগবে। আর যার কোনো নিয়ে মানে পার্সোনাল কোয়ারি থাকবে আপনি মেসেজ করুন, ইনবক্স করুন, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনি ওখানে যোগাযোগ করুন, কোনো ইস্যু নয়। কিন্তু আমি আবার রিকোয়েস্ট করব আপনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, বুধের প্রতিকার কি? ভিডিও শ্যুট করার আগে ছোট্ট একটা এলাচ আপনি মুখে রাখুন, ঠিক আছে। এমনভাবে এলাচটা রাখবেন যাতে আপনার কথা বলতে কোনো রকম প্রবলেম না হয়, ঠিক আছে। এবার আপনি যদি জেনে বুঝে প্রবলেম ক্রিয়েট করেন সেটা তো একদম ঠিক না, তার জন্য আপনি এলাচ রাখুন, বা এলাচ রাখলে প্রবলেম হলে যে এলাচের একটা বীজ আপনি মুখের মধ্যে রেখে দিন। ভগবান গণেশকে স্মরণ করুন, এটা আপনার জন্য খুব ভালো প্রতিকার হিসেবে কাজ করবে।
তারপরে কি আছে, শুক্রের প্রতিকার করাতে হবে যদি আপনার প্রয়োজন হয়। তো শুক্র হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে শুক্র। তো তাহলে কি করতে হবে, আপনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আপনার যে যে স্থানে ভিডিও বানাবেন সেই স্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঠিক আছে। ভিডিও করার সময় হালকা পারফিউম বা সুগন্ধি কোনো জিনিস আপনি ব্যবহার করতে পারেন, বা আপনি যেই ঘরে ভিডিও বানাচ্ছেন সেই ঘরে একটা সুগন্ধি ধূপ বা ধুনো ইউজ করতে পারেন। এটা আপনার শুক্রের ভাইব্রেশনকে বাড়িয়ে দেবে। শুক্রের কালার হচ্ছে সাদা, সফেদ, সফেদ। তো এই সফেদ বা সাদা আপনি কোনো রুমাল আপনি যেই টেবিলে হোক যেখানে ইউজ করছেন বা পকেটে আপনি একটা সাদা রুমাল রেখে দিতে পারেন, ঠিক আছে। রাহুর প্রতিকার করাতে হবে। এরপরে যদি রাহুর প্রতিকারের প্রয়োজন হয় তো আপনি, রাহু হচ্ছে টেকনোলজি, রাহু হচ্ছে ইন্টারনেট। আপনাকে তাহলে কি করতে হবে, আপনাকে টেকনিক্যাল নলেজ নিয়ে রীতিমতো পড়াশোনা করতে হবে, ঠিক আছে। তারপরে কি, ইলেকট্রিক যে সমস্ত আপনি ইলেকট্রনিক্স গ্যাজেটগুলো ইউজ করছেন সেগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনার যদি ফোনের চার্জার খারাপ হয়ে যায় ইমিডিয়েট সেটা পরিবর্তন করুন। আপনার বাড়িতে যদি কোনো সার্কিট খারাপ থাকে সেটাকে ইমিডিয়েট পরিবর্তন করুন। এটাই হচ্ছে রাহুর প্রতিকার। তারপরে কি, তারপরে হচ্ছে চন্দ্রমা, যেটা বলেছিলাম ইমোশন এর কারক। তো এবার এটি কী করছে, ভিডিও রেকর্ডিং করার সময় চন্দ্রমা হচ্ছে লিকুইডিটির কারক না, তার জন্য বলছি কি আপনি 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 যখন ভিডিও রেকর্ডিং স্টার্ট করবেন, ঠিক আছে, তখন এক গ্লাস পরিষ্কার জল আপনার টেবিলে রেখে দিন। সেখান থেকে আপনি কিছুটা জল নিজে খেতে পারেন, কোনো সমস্যা নেই, এবং সামনে সেটা গিয়ে রেখে দিন, ঠিক আছে। এরকম বড় বড় অনেক ইউটিউবাররা আছে, আপনি দেখবেন একটা জলের গ্লাস ঠিক সামনে রেখে দেয়, ঠিক আছে। তারা এমনি নয়, তারা অনেক পরিশ্রমও করে। এই জল আপনি কি করবে, আপনার মনকে শান্ত করবে, গলার স্বর পরিষ্কার করবে এবং চন্দ্রের প্রভাবে আপনি দর্শকদের সাথে সহজেই সংযোগ স্থাপন করতে পারবেন। ওকে, এরপরে আরেক যেটা ইম্পর্টেন্ট জিনিস আপনাকে মনে করিয়ে দিই, যে প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং আপনার মতামত থাকলে আপনি কমেন্ট করুন। আপনার এই ভিডিওটা, আমার এই ভিডিওটা যদি আপনার কোনো কাজে লাগে অবশ্যই আপনি কমেন্ট করুন, লাইক করুন বা শেয়ার করে দিন যারা ইউটিউবার হতে চায়। এরপরে আরও ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মনে রাখতে হবে কি, যে গ্রহ আপনাকে পথ দেখায়, কিন্তু সেই পথে আপনাকেই হাঁটতে হবে, অর্থাৎ কাজ আপনাকেই করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আর যত বেশি পরিশ্রম করবেন, গ্রহগুলো তত বেশি আপনার অ্যাক্টিভেট হবে এবং আপনার কাজে সফলতা বা হেল্প করার জন্য এরা আসবে, ঠিক আছে। আচ্ছা, আপনার যদি মানে জন্মছকে যদি কোনো গ্রহ, ঠিক আছে, আপনার মনে হয় যে আপনার শুধুমাত্র এই টপিক না, অন্য যে কোনো টপিকে যদি কোনো গ্রহ আপনাকে ডিস্টার্ব করছে বলে মনে হয় বা আপনার কোনো গ্রহ যদি সবল শক্তিশালী মনে হয়, আপনি কমেন্ট করুন, অসুবিধা নেই, আমরা আবার আলোচনা করবো। আমি আবারও বলছি, জ্ঞান যত আপনি ডিস্ট্রিবিউশন করবেন তত বাড়বে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।